আগের পর্বে আমরা জেনেছি নাক্স অর নাকঠিস মানে নাইট বা রাত। এই সূত্র ধরে নাকটার্নাল শব্দটি দেখেই আমরা বুঝে ফেলতে পারি এর অর্থ রাত সংক্রান্ত কিছু একটা হবে। অর্থাৎ এরই মধ্যে নাকটার্নাল শব্দটি আমাদের কাছে ইজি হয়ে গেছে। নাকটার্নাল শব্দটি দিয়ে সেই সকল প্রাণীকে বোঝানো হয় যারা রাতে জেগে থাকে আর দিনে ঘুমায়, যেমন পেঁচা, বাদুড়, বিড়াল। নাকটার্ন শব্দেও একই সূত্র। নাক্স অর নাকঠিস মানে নাইট বা রাত। নাকটার্ন বলতে এক ধরনের কোমল, স্বপ্নময়, রাতের আবহে রচিত সুর বা সঙ্গীতকে বোঝায়। রাতের আবহে রচিত বা অঙ্কিত শিল্পকর্মকেও নাকটার্ন বলা হয়। নাকঠ্যাম্বুলিস্ট, এখানে নাকঠিস মানে নাইট বা রাত এবং এ এম বি মানে টু ওয়াক বা হাঁটা। সাফিক্স আইএসটি দ্বারা একজন ব্যক্তিকে বোঝাচ্ছে, অর্থাৎ স্লিপ ওয়াকার বা নাইট ওয়াকার, এমন একজন ব্যক্তি যে ঘুমের ঘোরে হাঁটে। নাকঠিলুসেন্ট, নাকঠিস মানে নাইট বা রাত, লুসেন্ট মানে টু শাইন বা জ্বলজ্বল করা। নাকঠিলুসেন্ট দ্বারা এমন কিছুকে বোঝায় যা রাতের আধারে জ্বলজ্বল করে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।